পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার ব্লকের কল্যাণচক পঞ্চমী স্মৃতি কন্যা বিদ্যাপীঠে পঞ্চম বর্ষে আয়োজিত হলো খাদ্য উৎসব। এই উৎসবের প্রধান কারিগর ছিল পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রীরা। পিঠেপুলি, মোমো, চটপটি, ফুচকা, ঘুগনি, লুচি, আলুরদম, চাউমিন, আলু পরোটা, আলু কাবলি, চিকেন পকোড়া থেকে শুরু করে সমস্ত রকমের সুস্বাদু খাদ্য নিজেদের হাতে রান্না করে ছাত্রীরা স্কুলে নিয়ে এসে পসরা করে সাজিয়েছিল। স্কুলের ছাত্রীরা ক্রেতার ভূমিকাতে দেখা গেছে। ক্রেতাদের কাছে বিষয়টি আকর্ষণীয় করে তুলতে প্রধান শিক্ষিকা বিশেষ ভূমিকা পালন করেন। প্রধান শিক্ষিকা স্বাগতা গোস্বামী সহ শিক্ষিকা তন্দ্রা দাস সহ অন্যান্য শিক্ষিকারা আজ দুপুর দুটো নাগাদ কি বললেন শুনুন।
স্মৃতিকন্যা বিদ্যাপীঠে আমরা একটি মেলা আয়োজন করেছি, যে মেলা মেয়েদের দ্বারাই পরিচালিত। শুধু ফুড ফেস্টিভ্যাল এটা নয়, এর সাথে মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে তাদের নানা জিনিসপত্র নিয়ে তারা আজকে এখানে সমবেত হয়েছে আমাদের স্কুলের মাঠে। আর পুঁথিগত বিদ্যার বাইরেও যাতে মেয়েরা স্বনির্ভরশীল হতে পারে সেই জন্যই আমাদের এই উদ্যোগ। আমি মেয়েদের শুভকামনা জানাচ্ছি।
কি কি খাবার খেলেন আপনি? কি কি খেলেন?
আমি খেয়েছি এখানে পিঠে পুলি থেকে আরম্ভ করে মোমো, চাইনিজ, আমাদের গ্রামীণ খাবার, চটপটি সব কিছুই আমরা এখানে খাচ্ছি এবং খুবই ভালো লাগছে। এবং আমাদের মেয়েদের যে এত মানে এদের দক্ষতার সঙ্গে এরা এই খাবারগুলো করে এনেছে, সত্যি আমরা দিদিমণিরা খুব অভিভূত হয়ে যাচ্ছি।
এটা কি প্রথম বছর?
না, আজকে চার বছর, পাঁচ বছর চলছে।
না, এটা এই নিয়ে আমাদের পাঁচ বছর, পাঁচ বছরে আমাদের মেলা।
মেয়েরা মেয়েরা নিজেদের হাতেই এগুলো বানিয়ে এনেছে।
হ্যাঁ, মেয়েরা নিজেরাই তৈরি করে এনেছে এবং তার আগে আয়োজন করার আগে আমরা মেয়েদের সাথে বারবার আলোচনায় বসেছি এবং বসে আমাদের দিদিমণিরা মেয়েদেরকে নানাভাবে পথ দেখিয়েছে যে এটাকে কিভাবে ওরা সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে।
বাহ, ধন্যবাদ।
ধন্যবাদ।
বলছি আজকে আপনাদের বিদ্যালয়ে কি হচ্ছে উৎসবটা?
আমাদের এটাকে বলা হয় খাদ্য। আমার নাম তন্দ্রা দাস, আমি সহশিক্ষিকা বাংলার। আমাদের এক প্রকৃতপক্ষে এই খাদ্য মেলাটা কিন্তু সরকারিভাবে আসার আগে তার দু বছর আমরা প্রথম শুরু করে দিয়েছিলাম। মানে আমরাই উদ্যোগে অন্যান্য স্কুলে হচ্ছে দেখে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলো এগুলো হয়, এগুলো দেখে আমি শুরু করেছিলাম প্রথম, তারপরে দ্বিতীয় বছর করেছি, তৃতীয় বছর থেকে সরকারিভাবে সমস্ত স্কুলে এসেছে। এইটা এটা নিয়ে আমাদের পাঁচ পঞ্চম বছর এটা হলো। আর হচ্ছে এই যে মেয়েগুলো, মানে এতগুলো মেয়ে পড়াশোনার মাধ্যমে ওদের তো একঘেয়ে লাগে স্বাভাবিক, তাতে করোনার পরে তো এদের মানসিক দিক দিয়েও অনেকটা স্বাস্থ্য অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। যার ফলে এই যে আনন্দটা এদের মধ্যে হাতে কলমে শেখা এবং আনন্দ করা, এর মধ্য দিয়ে মানসিক আনন্দ এবং হ্যাঁ বিকাশ, মানসিক বিকাশ এবং এই যে হাতে কলমে কাজগুলো ওরা শিখছে, ভবিষ্যতে অনেক কিছু ওরা এই পথটাও ধরতে পারে বা আরও উন্নত মানের কিছু করতে পারে। এই যে করার করার যে ইচ্ছা এর মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে।